সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম আমাদের Addopanto Pathshala-য়। আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টে সেকেন্ড টাইমার হিসেবে অংশগ্রহণ করবে তারা আসলে কোন বিষয়গুলো খেয়াল করবে বা কোন বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখবে সামনে যে ভর্তি পরীক্ষার জন্য। রিসেন্টলি যে আপডেট অনুযায়ী সেটা অনুযায়ী আসলে মেডিকেল ভর্তি পরীক্ষাটা আসলে জানুয়ারিতে নেওয়ার কথা হয়েছিল, কিন্তু যেহেতু এইচএসসি পরীক্ষাটা সবগুলো কমপ্লিট হয়নি এবং কিছু পরীক্ষা বাদ থাকার কারণে এবং সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে রেজাল্ট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, সেই ক্ষেত্রে কি হচ্ছে দেখা যাচ্ছে যদি অক্টোবরের দিকে রেজাল্টটা পাবলিশ হয়ে যায়, সেক্ষেত্রে বলা যায় যে রেজাল্ট পাবলিশ হওয়ার তিন মাসের মাঝেই মেডিকেল অ্যাডমিশন টেস্ট আসলে হয়ে যাবে। সো যদি অক্টোবরে হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা জানুয়ারিতে ধরে নিতে পারি যে জানুয়ারির দিকেই হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টটা হবে। সো যারা সেকেন্ড টাইমার আসো, সেকেন্ড টাইমাররা কিভাবে প্রিপারেশন নিবে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তার আগে বলে রাখি যে আমরা খুব বেশি দিন না, কিছুদিনের মধ্যেই মেডিকেল সেকেন্ড টাইমারদের জন্য একটি এক্সাম ব্যাচ লঞ্চ করব। সেই ব্যাচে মেডিকেল ধাঁচের প্রশ্নাবলী নিয়ে আমরা হচ্ছে পরীক্ষা কন্টিনিউ করব। সেখানে তোমরা প্রশ্নগুলোর সলভ এবং প্রশ্নের পিডিএফ পেয়ে যাবে এবং পরীক্ষার মাধ্যমে নিজের তোমাদের যে প্রিপারেশনটা সেটাকে তোমরা যাচাই করতে পারবে। সো চলো কোন বিষয়গুলো তোমরা খেয়াল রাখবে সেই বিষয়টা নিয়ে আমরা শুরু করি। সো প্রথমত হচ্ছে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেন সেই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবা more than fifteen years. So বিগত পনেরো বছরের যত প্রশ্ন ছিল মেডিকেল অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় চলে আসছিল, সেই প্রশ্নগুলোকে একদম নিজের আয়ত্তে নিয়ে আসতে হবে। কেন? কারণ প্রত্যেক বছর মেডিকেল অ্যাডমিশন টেস্টেই বিগত বছরের প্রশ্নগুলো থেকে কোয়েশ্চেন থাকে। সেটা কিভাবে থাকে? সেটা তিন রকমের হতে পারে। প্রথমত হুবহু সেম কোশ্চেনটাই চলে দিতে দিয়ে দিতে পারে। এটা একটা টাইপ হতে পারে যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট কোশ্চেন এই প্রিভিয়াস কোশ্চেন থেকে আসে, যে প্রিভিয়াস কোশ্চেন থেকে সাধারণত তিন ভাবে প্রশ্ন আসে। হুবহু সেই একই কোশ্চেনটাই বিগত অনেক বছরের যে প্রশ্ন সেখান থেকে হুবহু সেম কোশ্চেনটাই তুলে দিতে পারে, না হলে সেম কোশ্চেনটাই একটু আলাদা করে দিতে পারে, যাতে অর্থাৎ কিছু ইনফরমেশন আলাদা করে দিতে পারে। লাইক আমি যদি বলি যে একটা পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে আহ পুরুষের হৃৎপিণ্ডের ওজন কত, এটা ধরো একটা পরীক্ষায় চলে আসছে, তো সেকেন্ড পরীক্ষায় হুবহু সেম প্রশ্নটাও দিতে পারে, না হলে চেঞ্জ করে কি করতে পারে যে একটা নারী দেহে আহ হৃৎপিণ্ডের ওজন কত সেই জিনিসটা দিয়ে দিতে পারে। আর থার্ড যে টাইপটার কোশ্চেন হয় সেটা হচ্ছে একদম ওই টপিক বেস, মানে যে টপিক থেকে কোশ্চেনটা ছিল ওই সেম টপিক থেকেই তোমার আরো একটা কোশ্চেন চলে আসতে পারে। যেমন আমি যদি বলি যে একটা হার্ট হচ্ছে গড়ে হচ্ছে তোমার সারা জীবদ্দশা একশো পঞ্চান্ন বিলিয়ন টনের কি করে সে ব্লাড সার্কুলেশন করে। সো এই প্রশ্নটা যদি চলে আসে সেম টপিকেই দেখবা এখানে আরো একটা কথা লেখা আছে যে একটা হার্ট হচ্ছে আসলে তোমার পেরিকার্ডিয়াম দ্বারা আবৃত। সো টপিক কিন্তু সেম, ওই সেম জায়গা থেকে ওই আরেকটা ভিন্ন প্রশ্ন চলে আসতে পারে। অর্থাৎ যে টপিক থেকে প্রশ্নগুলো ছিল ওই টপিকটাও ভালোভাবে তোমরা কোশ্চেন সলভ করার সময় দেখে নিবে, যাতে ওই সেম টপিক থেকে আরেকটা কোশ্চেন আসলে সেটা অ্যান্সার করতে পারো। নেক্সট কি? নেক্সট হচ্ছে তোমার বুকের বা বইয়ের প্রত্যেকটা জিনিস হচ্ছে রিভিশন করতে হবে। তোমাদের এখন জাস্ট মেইন ফোকাসটা হচ্ছে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা চ্যাপ্টারকে রিভাইজ করা, তোমার মেইন মেইন লাইনগুলোর উপর ফোকাস করা। তোমাদের বই অবশ্যই দাগানো আছে এবং প্রিপারেশন খুব ভালো নিয়েছো, সেই হিসেবে তোমরা জাস্ট বারবার ওভার থ্রু করবে যাতে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো তোমরা ভুলে না যাও। যদি ভুলে যাও সেই ক্ষেত্রে সেই জিনিসটা ওই রিভাইজের মাধ্যমে ক্যাপচার হয়ে যাবে। So revision first and foremost একটা ওয়ে তোমাদের জন্য পরীক্ষা, আগামী ভর্তি পরীক্ষার জন্য। থার্ড অ্যান্ড লাস্ট যে জিনিসটা আছে সেটা হচ্ছে বেশি বেশি করে এক্সাম দেওয়া। সেকেন্ড টাইমারদের জন্য সবচেয়ে প্রধান বিষয়টাই হচ্ছে সবচেয়ে বেশি বেশি কি করা, এক্সাম দেওয়া। তুমি যত এক্সাম দিবে তুমি তত আইডেন্টিফাই করতে পারবে যে তোমার আসলে কোন টপিকগুলোতে সমস্যা হচ্ছে, কোন প্রশ্নগুলো তুমি সলভ করতে পারতেছো না। সো ওই সমস্যাযুক্ত টপিকগুলোর উপর ফোকাস করে ওই টপিকগুলো কি করবে তোমরা বইয়ের ভেতর থেকে পড়াশোনা করবে বা বাইরে কারো হেল্প নিবে বা বিভিন্ন ডাইজেস্ট থাকবে সেই ডাইজেস্টের হেল্প নিবে। অর্থাৎ তোমার বেশি বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমাদের সমস্যাযুক্ত টপিকগুলো সিলেক্ট করে টপিকগুলো বারবার রিভিশন করবে। তুমি যত বেশি এক্সাম দেবে তত বেশি তুমি আসলে আইডেন্টিফাই করতে পারবে যে তোমার আসলে কোন জায়গাগুলোতে সমস্যা বা তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ হয়েছে কিনা। সো সবচেয়ে বেশি বেশি যেটা করবে সেটা হচ্ছে পরীক্ষা দেওয়া। তো আলটিমেটলি এতটুকু করলে মেডিকেল সেকেন্ড টাইমারদের জন্য প্রিপারেশন এনাফ, কারণ তোমরা অলরেডি একটা বছর প্রিপারেশন নিয়ে ফেলেছো। তো এখন জাস্ট মেইন জিনিস হচ্ছে কোশ্চেন ব্যাংকগুলা আয়ত্ত নিয়ে আসতে হবে, বারবার রিভাইজ করতে হবে, প্লাস হচ্ছে সবচেয়ে বেশি বেশি এক্সাম দিতে হবে। তো সেই হিসাবে বলে রাখি আমাদের সামনে যে এক্সাম ব্যাচটা আসতেছে তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকো। আমরা এক্সাম ব্যাচ যখন পরিচালনা করবো মেডিকেল ধাঁচের প্রশ্ন করা হবে, ইভেন মোর দেন ফিফটি অর্থাৎ পঞ্চাশেরও বেশি সংখ্যক পরীক্ষা নেওয়া হবে। আর সেই পরীক্ষার সাথে কানেক্টেড থাকলে তোমরা তোমাদের প্রিপারেশন আরো একটু বেশি করে ঝালিয়ে নিতে পারবে। টিল then ধন্যবাদ সবাইকে।